দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা আঁকা বাঁকা দুর্গম পাহাড়ি রাস্তা দেখাবো, যেই রাস্তার কন্ডিশন দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, একদম খাড়া উঁচু একটা পাহাড়, আর এই পাহাড়ের ঠিক উপর দিয়ে রাস্তা চলে গেছে। কি একটা দুর্গম জায়গায় রাস্তা তৈরি করেছে এবং এই রাস্তাটা কেন তৈরি করা হয়েছে সেটাও আপনাদেরকে আমি বলবো। এই রাস্তাটা কোথায় অবস্থিত, লোকেশন কোথায় সেটাও আমি বলবো। আর এই রাস্তার শেষের দিকে একটা চমৎকার ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে সুন্দর দৃশ্য উপভোগ করা যায়, প্রাকৃতিক সৌন্দর্য। এই জন্য আসলে মূলত এই রাস্তাটাকে তৈরি করা হয়েছে এবং ওই রাস্তার শেষের যে সৌন্দর্য সেটাও আপনাদেরকে ভিডিও শেষের দিকে দেখাবো। তার আগে রাস্তাটার যে কন্ডিশন সেটা আপনাদেরকে দেখাই। আর এই রাস্তা সম্পর্কে কিছু মানে ব্যাপার আছে, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। এই রাস্তা হচ্ছে চায়নার উশানে অবস্থিত। রাস্তার নাম হচ্ছে Three Gorges Dragon Ridge Road. Three Gorges Dragon Ridge Road উশানে অবস্থিত চায়নার। তো এই রাস্তাটা যেই কারণে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে ট্যুরিস্টদের জন্য। দেখুন, এখানে চমৎকার একটা ভিউ পয়েন্ট আছে এই রাস্তার শেষের দিকে, ওইখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য এই রাস্তাটাকে নির্মাণ করা হয়েছে। তবে এই রাস্তাতে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না, কোনো যানবাহন যাবে না, আপনাকে হেঁটে যেতে হবে ট্রেকিং করে। অর্থাৎ এখানে যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে, যারা পাহাড় পর্বতে হাঁটাচলা করে, তাদের জন্য এই রাস্তাটাকে তৈরি করা হয়েছে। প্রচুর পরিমাণে সিঁড়ি রয়েছে এখানে, সিঁড়ি বেয়ে বেয়ে যেতে হবে। তবে এই রাস্তার নিচের দিকে রয়েছে একটা মানে গাড়ি চলাচলের রাস্তা, তবে এক লেনের রাস্তা। যারা ট্রেকিং করে হেঁটে মানে যেতে পারবে না তাদের জন্য পাশে একটা রাস্তা তৈরি করা হয়েছে চিকন। তবে ওই রাস্তাটা ছোট রাস্তা, বাট ট্রেকিং করার রাস্তাটা অনেক বড়, মানে আপনাকে হাঁটতে হবে, অল্প হলেও হাঁটতে হবে। আর এই রাস্তাতে সকল রকমের সুযোগ সুবিধা রয়েছে, যেমন এখানে কিছু রিসোর্ট রয়েছে, কিছু হোটেল রয়েছে, তারপরে এখানে বিদ্যুতের ব্যবস্থা, ওয়াইফাই, ইন্টারনেট সব কিছুর ব্যবস্থা রয়েছে। বেশ চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যের যে একটা মানে সৌন্দর্য, ওই জিনিসটা উপভোগ করতে আসলে ট্যুরিস্টরা এখানে আসে আর কি। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি শেষের দিকে। তো সেখানে কিন্তু সুন্দর একটা স্পট আছে। আর নিচে দেখতে পাচ্ছেন একটা নদী, পানির কালারটাও সুন্দর, শিপ চলছে, কত সুন্দর একটা জায়গা। আর বাচ্চাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর স্পট করা আছে এখানে, মানে একটু সৌন্দর্য উপভোগ করার জন্য বা খেলাধুলা করার জন্য। যে মোবাইলের টাওয়ার দেখা যাচ্ছে, বা এটা সম্ভবত বৈদ্যুতিক লাইন হতে পারে, সবকিছুই মোটামুটি এখানে রয়েছে সুযোগ সুবিধা। এক দুর্গম জায়গা হলেও কিন্তু ওরা মোটামুটি নাগরিক ম্যাক্সিমাম সুযোগ সুবিধাগুলো এখানে দিয়ে রেখেছে। সামনে হোটেল দেখা যাচ্ছে, যারা রাত্রি যাপন করতে চান এরকম একটা সুন্দর ভিউ পয়েন্টে তারা কিন্তু এখানে রাত্রি যাপন করতে পারবে। জায়গাটা আমার কাছে খুব চমৎকার লেগেছে। নিচে একটা লেন রয়েছে রাস্তার, এক লেনের রাস্তা, মানে যারা গাড়ি নিয়ে আসতে চায় তারা এই দিক দিয়ে এসে এখানে গাড়ি রেখে কোনো একটা রিসোর্ট বা হোটেলের থেকে এখানকার যে সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারবে। দেখুন সামনে কত চমৎকার একটা পাহাড়, তারপরে নদী, তারপরে মেঘের সৌন্দর্য দেখা যাচ্ছে। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই সুন্দর জায়গাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।